Hi friends, welcome back to my channel. তো আমি কৃষ্ণা আর আপনারা দেখছেন Krishna cooking and blogging channel. তো আজকে আমি সকাল সকাল আমার ব্লগটা শুরু করছি। আর আজকে হলো একটা বৃষ্টি ভেজা দিন, আর আমি ব্লগটা শুরু করব আমার ছাদ বাগান দিয়ে। তো আমার ছাদ বাগানে কি কি গাছ আছে, কত রকমের ফুলের গাছ আছে, সবটাই আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আমি চলে এসেছি ছাদ বাগানে। আর এই বৃষ্টি ভেজা দিনে ছাদে এত সুন্দর লাগছে কি বলবো, একটা মনোরম দৃশ্য, দারুণ লাগছে। আমি শুধু আসিনি, আমার হাজবেন্ড, আমার মেয়ে সবাই এসেছি। আর ছাদের মধ্যে একটু ঘোরাঘুরি করছি। আর দেখুন বৃষ্টি হচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তো এই পেয়ারাগুলো পাখিতে না কিসে যে খেয়ে নিচ্ছে। তো এই পেয়ারা মাখা করেই আজকে আপনাদেরকে দেখাবো। আর পেয়ারা মাখা আপনারা তো বলবেন যে পেয়ারা মাখা তো আমরা খাই, কিন্তু না, এটা একটা অন্য ধরনের পেয়ারা মাখা আমি করব। এর আগে একদিন আমি করেছিলাম, আমাদেরকে তো ভীষণ ভালো লেগেছে খেতে। তো আমি ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করা যাক। তো এবার নিয়ে আমি দ্বিতীয়বার এই পেয়ারা মাখাটা তৈরি করব। তো আপনাদের সাথে এটা অবশ্যই শেয়ার করব। তো তার আগে আমি পেয়ারাগুলো গাছ থেকে তুলে নিচ্ছি। তো আমার মেয়ে বললো যে মা আমি তুলব। আমি যে ঠিক আছে তাহলে তুমি তুলে নাও। তো আমার মেয়ে পেয়ারাগুলো গাছ থেকে তুলে নিচ্ছে। আর গাছে এত সুন্দর সুন্দর আমাদের ফুল হয়েছে আর বৃষ্টি পড়েছে, দেখতে কি সুন্দর দেখাচ্ছে, মানে কি বলবো, ছাদ থেকে তো যেতে ইচ্ছেই করছে না। আর দেখুন আকাশে কত মেঘ করে আছে, আবারও বৃষ্টি হবে আর জোরেই বৃষ্টি আসবে। এখন তো হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আর এই বৃষ্টির দিনে গাছে যখন জল পড়ে তখন গাছগুলো এত সবুজ হয় আর দেখতে এতটা সুন্দর হয় যে কি বলবো। আমাকে তো ছাদে তখন ভীষণ ভালো লাগে থাকতে, যেতে ইচ্ছে হয় না গাছ ছেড়ে। আর গাছ তো আমি ভীষণ ভালোবাসি, আপনারা তো জানেন যে গাছের আমি যত্ন নিই, গাছকে ভীষণ ভালোবাসি। তো এই যে এটা নয়নতারা ফুল, আমাদের এখানে বলে রাধা কৃষ্ণ ফুল। আবার এই ফুলগুলোর আমি সঠিক নাম জানি না। তো এগুলো অনেকগুলোই গাছ আছে আমার। আর এইগুলো হচ্ছে সব নারকেল গাছের মতো পাতাবাহার গাছ, দেখতে খুব সুন্দর লাগে, হ্যাঁ ভীষণ ভালো লাগে। আর ঝাঁকড়া খুব হয়। আর এই যে একটা সাদা কাগজ ফুলের গাছ, যখন ফুল হয় তখন পাতা আর দেখা যায় না, একদম গাছ ফুলে ভর্তি হয়ে যায়। আর এই অ্যাডেনিয়াম গাছও আছে, অ্যাডেনিয়াম গাছ অনেকগুলো আছে, অনেক রকমের ফুল হয়। আর এইগুলো দু রকম আছে, সাদা আর লাল। এর আগে আর এক রকম ছিল, কিন্তু গাছটা মরে গেছে, তো এখন আর নেই। আর আকাশ দেখছেন কি মেঘ একদম। আর আমি ইচ্ছে করে টবে কচু শাক লাগিয়েছি। আর কলমি শাকের ভিডিওতে এর আগে আপনাদেরকে দেওয়া আছে, তুলে ভিডিও করেছিলাম। তো গাছগুলোর অনেক বয়স হয়ে গেছে এখন কলমি শাকগুলোর, আর শাক সেরকম হবে না, তুলে ফেলতে হবে।
তো আমার পেয়ারা তোলা হয়ে গেছে, এবার পেয়ারাটা আপনাদেরকে আমি মাখানো দেখাবো। তো পেয়ারার মুঠাটা কেটে আমি এই যে মধ্যে থেকে এই বীজ আর শাঁসটা বের করে নেব। তো ছুরি দিয়ে দিয়ে আমি সুন্দর করে ওই পেয়ারার মধ্যে থেকে বীজ আর শাঁসটা বের করে নেব। এটাই হচ্ছে মানে এই পেয়ারার একটা বিশেষত্ব, এত সুন্দর লাগে এই মাখানোটা খেতে, কি বলবো। তো আমি এই শাঁসগুলোকে বের করে নিচ্ছি, দিয়ে এর আমি একটা হাম্বল দিস্তা নেব। তো এই আমি পুরোটাই বের করে নিলাম, ছুরি দিয়ে একটু অসুবিধা হচ্ছে তাই আমি চামচের পিছন দিকটা দিয়ে বের করেছি। আর হ্যাঁ, এই শাঁসগুলো কিন্তু ফেলে দেবেন না, এই শাঁসগুলো দিয়েই মাখানো হবে। এই শাঁসগুলো দিয়েই সমস্ত কিছু দিয়ে মাখাতে হবে। তো একে একে আমি সমস্ত পেয়ারার মধ্যে থেকে সব শাঁস বের করে নিচ্ছি। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। আর এই মাখানোটা কিন্তু একবার বাড়িতে ট্রাই করবেন আর খেয়ে কিন্তু বলবেন যে কীরকম হয়েছে। আশা করি খুব ভালোই লাগবে, আমাদের ভালো লেগেছে, আপনাদেরকেও নিশ্চয়ই খুব ভালো লাগবে খেতে। তো দেখুন, আমি এখানে একটা লেবু কেটে নিচ্ছি আর আমি সমস্ত শাঁস বের করে নিয়েছি। তো এই যে আমি এর হামলদিস্তাতে ধনে পাতা, একটা কাঁচা লঙ্কা, লবণ, লেবু, একটু কাসুন্দি সমস্ত কিছু দিয়ে নিয়েছি। এবার আমি হামলদিস্তায় ভালো করে থেঁতিয়ে নেব। থেঁতো করে আমি এইগুলোকে এখন চামচের সাহায্যে এই পেয়ারার মধ্যে ভরবো, ভরে খাবো। আর এত সুন্দর লাগবে কি বলবো, আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আর এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে নিন। ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করলাম।